বাগানে যখন মুকুলে পরিপূর্ণ থাকে তখন কিন্তু একটা টেনশন থাকে যে মুকুলগুলো আমরা কিভাবে রক্ষা করতে পারবো। আমি সবসময় বলি যে বাগান থেকে যদি হপার মুক্ত করতে পারেন তাহলে আপনার বাগানের মুকুলগুলো চকচকে থাকবে। এখন কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু মুকুল কলি অবস্থায় আছে। এখন এই ক্ষেত্রে আপনার কি ধরনের পরিচর্যা সে বিষয়ে আমি আপনাদেরকে এখন জানাবো। এখন যেহেতু ফুলগুলো এখন কলি অবস্থায় আছে, এখনো ফুল ফুটে যায়নি, হয়তো দুই একটা করে ফুটে গেছে। তো আমাদের এখন খেয়াল রাখতে হবে মুকুলগুলো যেন শুকিয়ে না যায় বা মুকুলের গায়ে যেন কালো দাগ না পড়ে, এবং মুকুল থেকে সর্বোচ্চ কতগুলো ফল আমরা বের করতে পারি, এটা আমাদের টার্গেট থাকবে। তো এই ক্ষেত্রে আমাদেরকে স্প্রে করতে হবে ট্রাইকন্টানল, তারপরে হপারের জন্য ব্যবহার করতে হবে ইমিডাক্লোপ্রিড, তারপরে আপনি সাইপারমেথ্রিন এর সঙ্গে অ্যাড করতে পারেন, অপশনাল এটা। আর যে কোনো ধরনের ম্যানকোজেব দিবেন, আপনি হয়তো সাইমোক্সিলিন প্লাস ম্যানকোজেব এটাও দিতে পারেন। এবং আরেকটা দিতে হবে সিপ্রোকোনাজল। সিপ্রোকোনাজল যদি ব্যবহার করেন, বিশেষ করে নাবারা, এটা আমি একদম আমার বাগানে যেটা আমি সবসময় দেখি, এই যে মুকুলগুলো দেখবেন তো অনেক সময় শুকিয়ে যায়, এটার হাত থেকে কিন্তু সিপ্রোকোনাজল মারাত্মকভাবে কাজ করে। তো আশা করি এই ওষুধগুলো যদি আপনারা এই স্প্রেতে দিয়ে দেন এই অবস্থায়, তাহলে আপনার মুকুলগুলো হপার থেকে মুক্ত হবে এবং ছত্রাক থেকে মুক্ত হবে। তাহলে আপনার বাগানের প্রত্যেকটা গাছেই ফুলে ফলে থাকবে।